সম্মানিত মাছ চাষি বন্ধুরা, খামারি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি প্রথম অবস্থায় ব্লাড কাপ মাছের পোনা, যে মাছগুলো পুকুরে শামুক বা ঝিনুক খেয়ে বড় হয়ে থাকে বা বিভিন্ন ধরনের পোকামাকড় খেয়ে বড় হয়ে থাকে। এখানে মাছগুলো রয়েছে যেগুলো, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের পোনা। আমরা এই মাছগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি। আমাদের কাছে ব্লাড কাপ পেয়ে যাবেন, পেয়ে যাবেন দেশি ট্যাংরা মাছের পোনা, পেয়ে যাবেন দেশি গুলশা মাছের পোনা, অরিজিনাল পিওর মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনা, পেয়ে যাবেন ভিয়েতনামি কই মাছের পোনা। আমাদের কাছে পেয়ে যাবেন কাতল মাছের পোনা, পেয়ে যাবেন থাই সরপুঁটি মাছের পোনা, পেয়ে যাবেন জি থ্রি রুই মাছের পোনা। সকল প্রকার মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যে কোনো খামারি ভাই, চাষি ভাইয়েরা মাছের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল মাছের পোনা সংগ্রহ করবেন। আর ভিডিওটি শেয়ার করে সকল খামারি ও চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দেন। সকলের বিভিন্ন সাইজের বা বিভিন্ন ক্যাটাগরি মাছের পোনা প্রয়োজন হলে আমাদের মাধ্যমে সরাসরি যোগাযোগ করবেন। আমরা ফিশারি থেকে আমরা মাছগুলো এইভাবে শাওয়ার করে মাছগুলো ডেলিভারি করে থাকি।